আসসালামু আলাইকুম viewers, আজকে আমি আপনাদেরকে দেখাবো Miyako infrared cooker. ব্র্যান্ডটা হলো মিয়াকোর। আর এই infrared কুকার আপনারা ব্যবহার করলে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে এবং এটা কি কি সুবিধা পাবেন, এটা কিভাবে ইউজ করবেন এবং বক্সে কি কি সুবিধা আছে, প্রত্যেকটা জিনিস A to Z খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদেরকে বক্স থেকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে আজকে যেই চুলাটা আমি আপনাদেরকে দেখাবো, এটা দামের ব্যাপারে একদম একটা বিশাল চমক থাকবে। viewers, এটা ব্র্যান্ডটা অবশ্যই হবে Miyako, Miyako first of your life infrared cooker. Model নাম্বারটা হলো ATC-21SS। আর এটার মধ্যে একটা গ্রিল স্ট্যান্ড ফ্রি থাকবে, কিন্তু এটার সাথে একটা গ্রিল স্ট্যান্ড, এই যে এরকম একটা গ্রিল স্ট্যান্ড আপনারা ফ্রি পাবেন। এর মধ্যে আপনারা গ্রিল, বারবিকিউ যে কোনো আইটেম করতে পারবেন চুলার উপরে দিয়ে। viewers, এটা কিন্তু 220 ভোল্টেজ এবং 2000 watt. Screen touch control, aluminium alloy body, 8 stage power setting, timer function, A grade crystal plate, A grade খুব উন্নত মানের ক্রিস্টাল কয়েল ব্যবহার করা হয়েছে। APPLY TO ANY POT, মানে এই চুলাতে viewers পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো। এক কথা, এটার মধ্যে আপনারা প্লাস্টিক ব্যতীত, যেহেতু এটা infrared চুলা, এটা সম্পূর্ণ বডিটা কিন্তু লাল হবে। এই বৃত্তের বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা হাত দিতে পারবেন। যে কোনো হাঁড়ি পাতিল, তামা, লোহা, অ্যালুমিনিয়াম, ননস্টিক থেকে শুরু করে কোনো আইটেম এটার মধ্যে আপনারা A to Z use করতে পারবেন। তবে আমি আপনাদেরকে যে চুলাটা আজকে viewers দেখাবো, এক কথা অসাধারণ একটা চুলা। যারা প্রিমিয়াম কোয়ালিটির infrared কুকার খুঁজছেন তারা এই চুলাটা পছন্দের তালিকায় শীর্ষ রাখতে পারেন, কারণ এটা যেই মানের একটি চুলা, খুবই উন্নত কোয়ালিটির। কারণ এটা দেখেন, অন্য অন্য চুলার কিন্তু এই যে উপরে যে গ্লাসটা ইউজ করা হয় এটা কিন্তু এত মোটা না, এটা কিন্তু খুবই মোটা একটা গ্লাস, 6 mm গ্লাস ব্যবহার করা হয়েছে। এখানে সম্পূর্ণ আপনার টাচ সিস্টেম পাবেন, ডিজিটাল মনিটর থাকবে, প্লাস এখানে টাইমার বাড়ানো কমানোর জন্য সিস্টেম পাবেন। আর দুই পাশে ধরার জন্য খুব সুন্দর আপনারা স্ট্রং মজবুত হ্যান্ডেল পাবেন। আর একটা জিনিস হলো viewers, আমি আপনাদেরকে যদি পুরো চুলাটা একটু ঘুরিয়ে দেখাই, দেখেন খুব সুন্দর একটি চুলা, খুবই ভালো মানের চুলা যারা খুঁজছেন এক কথায় তারা এই চুলাটা পছন্দের তালিকায় রাখতে পারেন। আর এটার পিছনের অংশটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। পিছনের অংশটা সম্পূর্ণ হলো নন স্টিক করা, স্টিলের উপরে নন স্টিক করা, চারটা পায়া থাকবে চার কোনায়, যে কোনো সমান জায়গায় এটা বসাবেন। এই যে রাবার দেওয়া আছে, কখনো নড়াচড়া করবে না। একটা কুলিং ফ্যান সিস্টেম পাবেন, যতক্ষণই ইউজ করেন না কেন এটার কয়েলটাকে সবসময় ঠান্ডা কুল রাখবে, মানে ঠান্ডা বলতে সেফটি এবং নিরাপদ রাখবে। এদিক দিয়ে গরম বাতাসটা আউট করে দিবে, যতটুকু সম্ভব গরম বাতাসটা বের করে দিবে। এই যে দেখেন, এই যে এটা আপনার যে এ পাশ দিয়ে প্লাস এ পাশ দিয়ে এবং এ পাশ দিয়ে বাতাস টেনে এই পাশ দিয়ে সম্পূর্ণ গরম বাতাসটা বের করে দিবে। সেক্ষেত্রে আপনার চুলাটার যে কয়েল এটা সবসময় নিরাপদ থাকবে। viewers দেখেন, এটা কিন্তু একদম বডিতে লেখা আছে মালয়েশিয়া, মানে এটা হলো মিয়াকো, কিন্তু চায়না হয়, মালয়েশিয়া হয়, ইন্দোনেশিয়া হয়, এটা কিন্তু অরিজিনাল মিয়াকো মালয়েশিয়া, যেটা Miyako first of your life. অনেকেই কিন্তু এই ধরনের ইলেকট্রিক চুলায় বলে যে 50 কেজি বা 20 কেজি 15 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়, আমি বলবো যে কখনো আপনারা এই ধরনের কথায় প্রতারিত হবেন না। এটা সর্বোচ্চ ওয়েট ক্যাপাসিটি হলো 5 কেজি। কারণ আমি দেখেন এটা যদি 25 কেজি হয় আমি কিন্তু বলে দিব, লাভ কিন্তু আমার, সেল বেশি হবে। 5 কেজি কেন? এটার যে একটা দেখেন এই যে রিং দেওয়া আছে, স্টিল রিং বৃত্ত দেওয়া আছে, এটার ভিতরে হলো কয়েলটা। এখন যদি আপনি একটা মানে বড় পাতিলা দিলে খাবার রান্না হবে না অ্যাকুরেট এবং সিদ্ধ হবে না এবং সময় লাগবে হলো দীর্ঘক্ষণ। মানে এটাতে আমি বলতে চাচ্ছি সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন এবং এটা 100% ওয়াটারপ্রুফ। এই বৃত্তের বাইরে যে কোনো জায়গায় আপনি টাচ করবেন, কোনো ধরনের শর্ট, আর্থিং, কালি কোনো প্রকার রিস্ক নেই। এবং এই চুলা বাসা বাড়িতে আপনার এরকম টেবিলে বসে রান্না করবেন, কালি হবে না এবং সরাসরি এই চুলা থেকে পাতিলে আপনারা ডাইনিং টেবিলেও পরিবেশন করবেন। আমি আপনাদের একটু লাইন দিয়ে দেখাই, যেহেতু এটা infrared কুকার কতটুকু পাওয়ারফুল, যেহেতু এটা মিয়াকোর পণ্য, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। viewers, এখানে আপনারা টাইম সিস্টেম পাবেন, অন অফ সিস্টেম পাবেন, প্লাস ফাংশন পাবেন, স্যুপ, স্টার ফ্রাই, বারবিকিউ, যেখানে ডিজিটাল মনিটর শো করবে, অন ফাংশনে চাপ দিবেন। ওকে, এখানে আপনারা চাইলে এখানে আপনারা এই যে রেগুলেটর কমাতে পারবেন, বাড়াতে পারবেন। দেখেন কমানো বাড়ানোর জন্য। আর এখানে টাইমে যদি চাপ দেন, এই যে টাইমে চাপ দিলে এটা জিরো হয়ে গেছে। এখানে আপনি চাইলে এই যে আপনার মন মতো যে কোনো অপশন করতে পারবেন। এই যে মানে খুবই ইজি একটা চুলা। এই যে দেখেন বডিটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে লাল হয়ে গেছে, খুব ফাস্ট। মানে এত উন্নত মানের কয়েল এই চুলায় ব্যবহার করা হয়েছে viewers, আপনারা যদি এটা ব্যবহার না করেন কখনো বুঝতে পারবেন না। রানিং অবস্থায় চুলায় এই যে এখানে হাত দিয়ে ধরবেন, কোনো প্রকার রিস্ক নেই, মানে নিরাপদ একটি চুলা, খুবই কোয়ালিটিফুল। আর viewers, এই যে স্ট্যান্ডটা দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনারা সরাসরি এটার উপরে দিয়ে আস্ত মুরগি গ্রিল করতে পারবেন, এই শীতে বাসায় বসে বারবিকিউ করতে পারবেন। এটা হলো কোম্পানি থেকে ফ্রি দেওয়া হয়েছে। এটা আমি আপনাদেরকে যে জিনিসটা শুরুতেই বলেছি যে এটা বিদ্যুৎ বিল সিলিন্ডারের চাইতে কতটুকু সেফটি, কতটুকু কম খরচ হবে, সেই জিনিসটা একটু ফলো করেন, আমি বলে দিচ্ছি। যেহেতু viewers 2000 ওয়াট, আমার কথাটা খেয়াল করবেন, 2000 ওয়াট। কিন্তু আপনি যখন একটা রান্না করবেন, একটা ভাত রান্না করেন বা আপনি মাংস বা তরি তরকারি করেন না কেন, সর্বোচ্চ সময় লাগতে পারে 15 থেকে সর্বোচ্চ 30 মিনিট সর্বোচ্চ সময়। সেক্ষেত্রে আপনি কিন্তু রান্না viewers মোটামুটি হয়ে গেলে কিন্তু এটা আপনার viewers এরকম টেম্পারেচার কমিয়ে দিবেন। তো যদি গড়ে আপনারা এটা 800 ওয়াট বা 1000 ওয়াট করেও ধরেন এভারেজে, টানা 1 ঘন্টা ইউজ করলে 1 ইউনিট 1000 ওয়াট দিয়ে টানা 1 ঘন্টা, তার মানে 1 ঘন্টা ইউজ করলে ন্যূনতম তো 2টা রান্না হবে ন্যূনতম। তার মানে এটাতে যদি প্রতিদিন গড়ে 2 ঘন্টা করে ইউজ করেন গড়ে, তাহলে প্রতি মাসে 4 জনের একটা ফ্যামিলিতে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হতে পারে সর্বোচ্চ 400 থেকে 500 টাকা, সর্বোচ্চ 500 টাকা ওভার। মানে আমি একটু বাড়িয়ে বলে দিলাম, অনেকে তো বলে যে 120 টাকা বা 150 টাকা সারা মাসের রান্না কমপ্লিট, এগুলো কখনো বিশ্বাসযোগ্য না, কারণ এটা infrared কুকার, সর্বোচ্চ এটাতে বিল আসবে 500 টাকা পর্যন্ত। মানে তার মানে সিলিন্ডারে যদি বিল আসে আপনার মাস শেষে ধরেন 1200, তাহলে এটা 500 টাকা হলে আপনার প্রতি মাসে 700 টাকা সেভ হচ্ছে। এবং নিরাপদ। সিলিন্ডারে লিকেজ হতে পারে, আগুন লাগতে পারে, এটা কিন্তু কোনো প্রকার রিস্ক নেই, যে কোনো জায়গায় সহজে ক্যারি করে নিয়ে যাওয়া যায়। তো এই চুলাটা আপনারা অনায়াসে আপনার বাসা বাড়িতে এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি, যেহেতু এটা মিয়াকোর একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আমি যদি বলি যে এটা অনায়াসে আপনারা 5-10 বছর ইউজ করতে পারবেন, এতটুকু কোয়ালিটিফুল। কিন্তু তারপরেও কোম্পানি কি দিচ্ছে সেই জিনিসটা আপনারা ফলো করবেন। আপনারা কোম্পানি থেকে সরাসরি পাবেন একটা ওয়ারেন্টি কার্ড। এই দেখেন ওয়ারেন্টিটা, এটা কিভাবে পাবেন এবং কোম্পানি থেকে আপনারা কি সুবিধা পাবেন দেখেন। এটা আপনাদেরকে কোম্পানি থেকে দেওয়া হবে 1 বছরের জন্য ওয়ারেন্টি। যদি 1 বছরের মধ্যে, এই যে দেখেন 12 মাসের জন্য, যদি 1 বছরের মধ্যে এই চুলাটা কোনো ধরনের সমস্যা হয়, টাচ, এই রেগুলেটর, ভিতরে কয়েল, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন, কোনো ধরনের টাকা দিতে হবে। এই চুলাটা আপনারা যে কোনো জায়গা থেকে যদি কিনেন, এটা বর্তমান প্রাইস আছে মিনিমাম 4500 বা 5000 পর্যন্ত কোনো কোনো জায়গায়। তবে এইটার প্রাইস অনলি মাত্র 8 দিনের জন্য, শুধুমাত্র আমাদের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য শুধুমাত্র 8 দিনের জন্য দাম দিচ্ছে অনলি মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে এই চুলাটা viewers আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা ডেলিভারি সিস্টেমটা হলো বাংলাদেশের যে কোনো জায়গায়, ঢাকাতে আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি। দূরত্ব অনুযায়ী আপনার বাসায় পৌঁছাতে যে টাকাটা যাবে ওই চার্জটা আমাদের দিয়ে দিবেন এবং আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার যখন দিবেন তখন আমাদের বিকাশে কিছু টাকা বুকিং করলে হবে। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা পাবেন কুরিয়ারের মাধ্যমে, আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, কিছু টাকা বিকাশে বুকিং করলে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আর যদি কোনো viewers আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুম থেকে স্বচক্ষে দেখে সরাসরি আপনার পছন্দের যে কোনো মিয়াকোর পণ্য আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে চলে আসতে পারেন এখনই ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় আমাদের ইলেকট্রনিক্স প্লাসের এই শোরুমটা। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট প্রোডাক্ট মিয়াকোর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।